পাহাড়ের বনফুলগুলা ফুটতে থাকুক জুম পাহাড়ের বুকে। হ্যালো এভরিওয়ান, bekkunore juju, নমস্কার সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের পাহাড়ের ছাত্রছাত্রীরা কি কি আনন্দ করেছিলাম, কোথায় গিয়েছিলাম, কি কি খেয়েছিলাম তা শেয়ার করব। এত দূর থেকে আসছি, সবাই একসাথে এক জায়গায় হলে ভালোই লাগে। আজকে আমরা হুটহাট করে প্ল্যান করলাম পাহাড়ি স্টাইলে আমরা ঝাল ঝাল ভর্তা খাবো। এখানে আসলে তো আমরা সেই ঝাল ভর্তা মিস করি, সহজে খাইতে পাই না। এজন্য আমরা রেডি হচ্ছি ঝাল ভর্তা খাওয়ার জন্য। প্রথমে আমার বান্ধবী ভাত, তারপর মরিচ সিদ্ধ, অনেক কিছুই নিয়ে নিল। আমার তো এখানে আসলে এই মিররে ছবি না তুললেই, ভিডিও না করলেই হয় না। দেন আমরা দুজনে প্রথমে গিয়ে পৌঁছাই ভিসি মাঠে। তো ওখানে গিয়ে আমরা জায়গা ঠিক করলাম। আর আমরা ঝাল ভর্তা খাওয়ার জন্য নিয়েছিলাম ক্যাম্পাস থেকে কাঁঠালের মুশি। এগুলা হচ্ছে আমরা প্রথমে পেরে নিচ্ছি।
আমি আগে উদ্বোধন করিব।
এই যে অনেকগুলা পেয়েছিলাম আমরা ওই দিন। আমরা প্রথমে পাড়তে চেষ্টা করলাম, কিন্তু ছেলেদের জন্য ওয়েট করতেছি, সেই সুযোগে একটা পেরে নিলাম। পরে আমার বান্ধবী বলছিল এমনিতে খাইতে নাকি অনেক মজা, তাই খেয়ে নিচ্ছিলাম। আমরা এই যে জায়গা ঠিক করে অন্য একটা পেতে নিলাম। এখানে আমরা নিয়ে এসেছি অনেকগুলা মরিচ। পাহাড়ি ধান্য মরিচ চেয়ে বেশি মজা হয়, কিন্তু এখানে তো আর পাহাড়ি ধান্য মরিচ পাওয়া যায় না। এই যে ওরা আসতেছে ভর্তা খাওয়ার জন্য, খুবই এক্সাইটেড, অনেকদিন পর সবাই মিলে ভর্তা খাবো। সো, আমাদের ভর্তা খাওয়ার জন্য প্রথমেই লাগবে প্রধান উপাদান হচ্ছে নাপ্পি বা সিডল। এটা অবশ্যই লাগবে পাহাড়িদের। এই যে আমরা এখন পাড়াও শুরু করলাম, ছেলেরা আসার পর পাঁচটা পেয়ে গেলাম।
Egun bekkun horbo heye, horbo hebatte ecchonne. I love you. Heart, heart.
সবাই অনেক এক্সাইটেড ছিল সেই দিন, অনেক দিন পরে বাড়ি বাড়ি ফিল পাচ্ছিলাম। আমরা পেরে নিলাম, পেরে নেওয়ার বলে অনেকগুলা পেয়ে গিয়েছিলাম। এই যে আমাদের রাইস কুকারের ডেস্ক আর হচ্ছে হামানদিস্তা বা হচ্ছে ডাল গাছ। আমাদের এই ডাল গাছটা কিন্তু ম্যান্ডেটরি, অবশ্যই লাগবে। এইটা দিয়ে আমরা মরিচ ভর্তা করি, মরিচ থেতলাই। এই যে বান্ধবী আমার ধুয়ে নিচ্ছে। এই বান্ধবীটা অনেক মানে এক্সপার্ট এই কাজগুলাতে। ওই প্রথমে মরিচগুলা বেটে নিচ্ছি, আর আমি এইদিকে আছি শুধু খাওয়ার ঠালে। ও খুবই এক্সাইটেড, অনেক দিন পরে ঝাল ঝাল ভর্তা, ভারী ভারী ফিল পাচ্ছি।
Onek din pore sidol angotte. Hono na hebo.
আর আমরা ওদেরকে পাঠাইছিলাম পেঁপে নিয়ে আসতে, কিন্তু ওরা নিয়ে আসতে পারেনি। পরে আমাদের একটা জুনিয়র, এই যে আমরা সিডলটা প্রথমে ভর্তার সাথে অনেকগুলা মরিচ ভর্তার সাথে মেখে নিচ্ছি। আমরা পাহাড়িরা কিন্তু অনেক ঝাল খাই, তো এরকম মরিচ হয়তো বা এখানে অনেক চমকে যাবে এরকম মরিচ খাইলে, খাইতে দেখলে ওরা খাইতেই পারবে না। এই যে ওই অনিশ ভর্তাটা করে নিচ্ছে, মরিচটা থেতলাই নিচ্ছে ভালো করে, যাতে হচ্ছে ও বলতেছিল আমরা নাকি মেয়েরা ভালোভাবে থেতলাইতে পারিনি, সো ওই ভালোভাবে একটু থেতলাই নিচ্ছে। এই দিনটি অনেক স্মরণীয় হয়ে থাকবে। আমি এখন কেটে নিচ্ছি ওই যে ক্যাম্পাসের গাছ থেকে পাড়া কাঁঠালের মুচিগুলা। আমাদের ওখানে এগুলা কাঁঠালও হয়ে গিয়েছে, কিন্তু এখানে সম্ভবত একটু দেরিতেই হয়। আরেকজন এসে গিয়েছে। এই যে সেই নাপ্পি বা সিডল, আমরা পাহাড়িদের তো এই বা নাপ্পি বা সিডল ছাড়া চলেই না। প্রতিদিন খাদ্যের তালিকায় এটা থাকবেই, অবশ্যই থাকবে। যে আমরা পেঁপে নিয়ে আসছি, পেঁপেটা সবাই মিলে কেটে কুটে নিচ্ছি। এই যে বড়ই আর হচ্ছে কাঁঠালের মুচিগুলা থেতলাই নিছে, বেটে নিয়েছে। সবাই মিলে অনেক আনন্দিত ছিলাম ওই দিন। পরে এই যে ভর্তাটা আমাদের হয়ে গিয়েছে, সবাই মিলে খাচ্ছি। এই যে খুবই লোভনীয়। ভিডিওটা এডিট করতে করতে আমার এখন জিভ থেকে লালা পড়বে এই মতো অবস্থা।
এই যে কত ঘুরতেছে দেখো।
গেলে যাবে।
সেই স্বাদ।
Hana, hana, hana. Hi, hana, aro ha.
ভগবান।
কি জন্য ডাকলা? কোথায়?
কি, আমার
এখন নাকি গন্ধ পাবে।
আমার রুম থেকে।
Jal badon, to hadon, hani hani hadon, ei je. Iyan alode horbo hi. Ei ediggo, haner. Ibe ebo no de.
জাল নেই।
Ibe haner. Ta pore nanginer. Wah. Ei, haner, haner. Haner. Ei. Je hana puribo de, ha puribo de.
ঝাল ছিল, খাওয়ার পরে রিঅ্যাকশনটা দেখো।
Artificial.
অনেক ঝাল ভর্তাটা ছিল ওই দিন। এই যে আমার মনে হচ্ছে আবারও খাই, তাই সবার শেষে আমি। খাওয়ার পর সবার অবস্থা ঝালে।
He ora olode durbol oyoni.
ওই যে আরেকটা আছে, ওইটা দুর্বল হয়ে গেছে খাইতে খাইতে।
পরে আমরা খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে অনেক আনন্দ করে চলে গেলাম বাণিজ্য মেলায়।
নাপ্পির গন্ধ নাকি?
আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like, comment, share করে পাশে থাকবেন। Thank you watching for my video. Tata, bye bye.